ভিজিয়ে দিচ্ছি জিও শিটের উপরে। এটা মুরগির ঘরকে ঠান্ডা রাখবে। এই যে মুরগি, মুরগির ঘর দেখেন, এটা ভিজিয়ে দিলে অনেকক্ষণ ঠান্ডা রাখবে ঘরকে। সামনে দায়, সামনে দায়, আস্তে আস্তে সিটাই দে, সিটাই দে, এক জায়গার দিন না, সিটাই দে, সিটা সিটি করে দে। একবার ভিজিয়ে ভিজিয়ে গেছে, আরেকবার আসতেছে ভিজিয়ে ভিজিয়ে। তো দর্শক দেখেন আমাদের চারপাশটা। তো আমরা যখন পানি দিতে উঠছি প্রচন্ড গরমে, এই সময় আবার মেঘ লাগাইছে আকাশে, বৃষ্টি আসার সম্ভাবনা, কিন্তু বৃষ্টি মনে হয় না আসবে, প্রচন্ড মেঘ আকাশে। তারপরেও দিচ্ছি, আবার রোদ উঠাইলে আবার সমস্যা। মুরগির এখন কোনো মতেই গরম লাগানো যাবে না, স্ট্রোক করবে। ঘরটা অনেক বড়।